হ্যালো ফ্রেন্ডস, welcome সবাইকে আমার ছোট্ট মিনি ব্লগে। তো আজকে তোমাদের সাথে একটা ওপেনিং ভিডিও নিয়ে চলে এসেছি, আর সেটা যে কি সেটা তোমাদের সাথে শেয়ার করি চলো। এটা হচ্ছে D J I Osmo Pocket three creator combo. তো সেটা তোমাদের আজকে আমি ওপেন বক্স করব আর দেখাবো যে এই ক্যামেরাটা আমি আজকে কেন চুজ করেছি, এটা আমার জন্য নেওয়া হয়েছে। তো আমি আজকে খুব হ্যাপি। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। এটা আমার অনেক দিনের আশা ছিল আর অনেক দিনের স্বপ্নও বলতে পারো, কারণ যে কোনো ব্লগার বা ইউটিউবার ওদের কাছে একটা ক্যামেরাটাই হচ্ছে একটা খুব বড় মানে যেটা ব্যাপার। সেটা হলো, দেখো আমি এটা বক্স থেকে ওপেন করে নিয়েছি, আর এটা ভেতরে কি কি আছে চলো তোমাদের সাথে শেয়ার করি। চেনটাকে ওপেন করার পর দেখো বেরিয়ে গেল। এটা কি? তো এটা কি সবার প্রথমে দেখাচ্ছি, বক্সের ভেতরে কি কি আছে তোমাদের সাথে আগে শেয়ার করে নিই, তারপর এর ফাংশনগুলো বলছি। এটা হচ্ছে আমার DJI ক্যাম, যেটা দিয়ে আমার ভিডিও শুট করব। আর এটা হয়েছে তার হোল্ডার, মানে আমার এই ক্যামটা যেহেতু একটু শর্ট, তো তার জন্য একটা হোল্ডার দিয়েছে। এটাকে আমার এর নিচে একটা ব্যাটারির সাথে সেট করতে হয়, সেটা আগে ব্যাটারিটা বের করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। তো এইরকম একটা ব্যাটারি রয়েছে এক্সট্রা, এর সাথেও চার্জ তোমরা এটা এটার মধ্যেও চার্জ থাকে, কিন্তু তার মানে চার্জ যদি তোমার শেষ হয়ে যায় তার জন্য একটা এক্সট্রা চার্জার তোমাদেরকে দিয়ে দেবে এর ভেতরে। সেটা হচ্ছে এটা, যেটা এটার সাথে সেট করতে হবে। এখানে এটার সাথে পুশ করলে এটার সাথে সেট হয়ে গেল। এটা ধরে দেখো এবার কত ফ্রি লাগছে এটাকে ধরে ইউজ করার জন্য। আর যদি তোমরা মনে করো এটাকে স্টিকের মতন আর একটু বড় করবে, তো এর নিচে যে পয়েন্টটা দেওয়া আছে সেখানে এই হোল্ডারটাকে এখানে প্যাচের সাহায্যে আমরা এটাকে আর একটু বড় করে নিতে পারি। আর এটাকে যদি তোমরা চাও কোথাও স্ট্যান্ড করেও তোমরা ভিডিও শুট করতে পারবে। তো এটাকে কি করে ওপেন করে সেটাকে তোমাদের আগে দেখাই। এই যে স্ক্রিনটা দেখতে পাচ্ছ, স্ক্রিনটাকে জাস্ট তোমরা এভাবে যদি ঘুরিয়ে দাও তাহলে এটা স্ট্যান্ড হয়ে গেল। তো দেখো এইখানটাতেই তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই ভিডিও হয়। তো এখানে যে রেড কালারের বাটনটা আছে এটা হচ্ছে অন অফ বাটন, আর এটা যে এখানে ব্ল্যাক কালারের বাটন রয়েছে সেটা দিয়ে তুমি স্ক্রল করে তোমার যে স্ক্রিনটা আছে সেটাকে অ্যাডজাস্ট করতে পারবে, মানে তোমাদের সুবিধা অনুযায়ী একটু আপে হবে কি ডাউন বা একটু রাইট বা লেফট, সেটা তোমরা সেট করতে পারবে। এবার এই ক্যামেরাটা দেখছো তোমাদের ফ্রন্টে রয়েছে, যে এখানে আমার যে অপশান রয়েছে ক্যামেরা অপশান, সেখানে ক্লিক করে তোমরা ক্যামেরাটাকে যদি মনে করো যে তোমার কিরকম পিকচার তুমি ফ্রন্ট থেকে তোমার ফেসকে নেবে, তাহলে তোমার ফেসকে এখানে তুমি সেট করতে পারো। ক্যামেরাটা নিয়ে নিলে দেখো অটোমেটিক্যালি স্ক্রিনটা আমার দিকে চলে আসবে কিরকম, দেখো ক্যামেরাটা কিরকম ঘুরে গেল আমার দিকে। এবার এটার অনেক ফাংশন আছে যেটা ইউজ করতে করতে আমিও শিখবো, আর তোমাদের সাথে সেটা না হয় পরেই আমি শেয়ার করব যে এটা আমার ইউজ করতে কেমন লাগছে। যদি এটা খুব ভালো রিভিউ পেয়েছি তাই জন্য। এটা হচ্ছে থ্রি এক্সেস গিম্বেল, এটা কিন্তু মুভমেন্ট হয়। এটা কিন্তু আমি ক্যামেরাটা তুমি ফেস ট্র্যাক করে নিলে তারপর তুমি যেদিকে এটাকে তুমি যাও না কেন ক্যামেরা তোমার সবসময় ফেসটাকে ট্র্যাক করবে, মানে রাইটে গেলে রাইটে নেবে, লেফটে গেলে লেফটে নেবে, ক্যামেরাটা কিন্তু মুভমেন্ট হয় একা একা। তো এটা আমার সত্যি সত্যি অনেক খুব পছন্দের হয়েছে। আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, কারণ এটা এত সুন্দর মানে Gimbal camera তোমরা বলতে পারো, যেটা হচ্ছে নয়েজটা অতটা শোনা যায় না, মানে তোমার কথাটা খুব ক্লিয়ারলি তুমি শুনতে পারবে। আর তার সাথে দিয়েছে একটা মাইক, আর এই Dji মাইকও একটা তোমরা পেয়ে যাচ্ছ, কারণ এটা খুবই হেল্পফুল যখন তুমি বাইরে কোথাও ভিডিও করবে, যদি চাও যে বাইরের কোনো সাউন্ড তোমার ভিডিওর মধ্যে না আসে, তো তার জন্য তুমি এটা এখানে তোমার যেখানে হোক, পকেটে হোক বা এই সাইডে হোক, তুমি এখানে সেট করে নিতে পারবে। আর এটার সঙ্গে একটা এরকম ফারও তোমাদের দেওয়া থাকবে, যেটা তুমি এই মাইকের মধ্যে এরকম সেট করে লাগিয়েও নিতে পারবে। তো এটা এইভাবে সেট করে তুমি ইউজ করবে। আর এটার এই পেছনে ব্যাক মানে সাইডের অনেক জায়গাতেই কিন্তু মাইক আছে, আর মাইকের সাউন্ড কোয়ালিটি দারুণ দারুণ, খুবই দারুণ। অনেক সময় তুমি যদি ঘরের মধ্যে কখনো ভিডিও করো তাহলে তোমার এই মাইকটা না হলেও চলবে, এর দ্বারাই তুমি মানে শুধু যদি ভিডিও করো তো পিকচার কোয়ালিটি, পিকচার কালার আর এত সুন্দর ভিডিও আসে যে তুমিও পুরো পাগল হয়ে যাবে, পাগল। তো আজকে ভিডিও আমার এই পর্যন্ত। আমার যতটা এর নলেজ ছিল আমি সামান্যতম সেটুকুনি দিলাম, বাকিটা আমি ইউজের পরে তোমাদের সাথে না হয় আরেকদিন শেয়ার করবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।